সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি রাজ। সবাই মিলে কাজ করলে এই কাজটি আসলে সাকসেসফুল এবং ভালো পরিপূর্ণভাবে এই কাজটি হয়। সবাইকে বলবো, আমরা যেন সবাই মিলেমিশে যেন কাজ করতে পারি, সেই নির্দেশনা নিয়ে সবাই কাজ করবেন। কেউ যদি আলাদা আলাদা যদি এই প্ল্যাটফর্মে যদি কাজ করতে যান, প্রিয় ভাই বোনেরা আমার, কেউ কাজে এগিয়ে যেতে পারবেন না। সবাইকে বলবো, সবার সাথে মিলেমিশে কাজ করতে হবে এই প্ল্যাটফর্মে। এই প্ল্যাটফর্মের নিয়ম হলো সবাই মিলেমিশে কাজ করা, সবাই একজনকে একজনকে সহযোগিতা করা, সবাই একজনের একজনকে হাত রেখে সবাই সবাইকে ভালোবাসা দিয়ে আমরা এগিয়ে যেতে হবে। তা না হলে প্রিয় ভাই বোনেরা আমার, কেউ সামনে এগিয়ে যেতে পারবেন না। সবাই কিন্তু কতটুকু গিয়ে বসে থাকবেন। তাই সবাইকে বলবো, একা একা প্ল্যাটফর্মে কাজ করা যাবে না, সবাই সবার সাথে যুক্ত হবেন। আমার সাথে আপনি যুক্ত হবেন, আমি আপনার সাথে যুক্ত হব। যুক্ত হয়ে এক এক, এক এক, এক এক করে আমরা প্রতিদিন অন্তত 10টি মানুষের সাথে যদি সম্পর্ক জড়িয়ে নিই, তাহলে এইভাবে যদি মাসে আমরা যদি 300 মানুষের সাথেও যদি এঙ্গেজমেন্ট তৈরি করি, হয়তো বছর শেষে এখানে বিরাট অঙ্কের একটা আমরা মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে পারবো। এই সম্পর্ক তৈরি করার নাম হলো প্ল্যাটফর্মে কাজ করা। তা না হলে এই প্ল্যাটফর্মে কাজ করা কখনো সম্ভব হবে না। কারণ আপনি একদিনে সব কিছু সম্ভব করা এখানে হবে না, আর একদিনে সব কিছু করাও যাবে না। কারণ প্ল্যাটফর্মের গাইডলাইনে এরকম নিয়ম নেই, আপনি একদিনে, এক মাসে, 2 মাসে, 3 মাসে এখানে কিছু আদায় করে ফেলবেন। যদিও কেউ যদি এগুলো বলে থাকে, হয়তো তারা এগুলো ভুল বলে। কারণ এই প্ল্যাটফর্মে একদিনে কিছু হবে না, এটা ধীরে ধীরে প্রতিদিন হিসেবে আজকে কিছু করলাম, কালকে কিছু করলাম, পরশু কিছু করলাম, এইভাবে মাস যাবে, এইভাবে বছর যাবে, তারপর না হয় হয়তো একদিন না একদিন সামনে আপনার সফলতা আসবে। আবার এটার সাথে যদি আপনার কোনো পারিবারিক কাজ বন্ধ করে দেন, তাও হবে না। আপনার পারিবারিক কাজ, আপনার সাংসারিক কাজ, আপনার যেই সাংসারিকের খরচের কাজ, আপনার ইনকামের কাজ, এগুলা কিন্তু বাদ দেওয়া যাবে না। এগুলা সাথে রেখে এখানে আপনার কোনো একটা সময়, অবসর সময়ে কাজগুলো আপনাকে সেরে নিতে হবে। হয়তো 1 ঘন্টা সময় পেয়েছেন দুপুরে, সকালে সময় পেয়েছেন 1 ঘন্টা, বিকেলে সময় পেয়েছেন, রাত্রে সময় পেয়েছেন, এইভাবে এই কাজগুলো এই ফাঁকে ফাঁকে এই কাজগুলো চালিয়ে যেতে হবে। হয়তো একদিন না একদিন আপনার বিরাট আকারের একটা পথ তৈরি হয়ে যাবে ইনকামের জন্য। তাই সবাইকে বলবো, এই কাজটা এখানে ধীরে ধীরে চালিয়ে যেতে হবে। ধীরে ধীরে যদি আপনি চালিয়ে যান, ধীরে ধীরে কাজটাকে আপনার প্ল্যাটফর্মে আপনাকে প্রাধান্য দেবে। আপনি যখন প্রাধান্য পেয়ে যাবেন, তাহলে আপনাকে আর পিছনের দিকে তাকাতে হবে না। আপনার ভাগ্য এখানে হয়তো কিছুটা হলেও নিয়ন্ত্রণ হবে।
প্রিয় ভাই ও বোনেরা আমার, সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা আমার, আমি জানি না কাকে কতটুকু সহযোগিতা করেছি, তবে সর্বক্ষণ চেষ্টা করি আমার কাছে যদি কেউ যদি আসে, আমি কাউকে ফিরিয়ে দিই না, আমি তার কাছে গিয়ে তার সাথে সম্পর্ক রাখার জন্য চেষ্টা করি, সবার সাথে সম্পর্ক ধরে রাখার চেষ্টা করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।